শীত চলে যাচ্ছে আর পিঠা খাবো না তা কি হয়? আজকে চলে আসলাম আমার এই নানির দোকানে apambalik পিঠা খাওয়ার জন্য। apambalik মালয়েশিয়ার জনপ্রিয় একটি পিঠা এবং অনেক সুস্বাদু এবং পুষ্টিকর একটি পিঠা। আমার নানি এই বয়সেও কর্ম করে খাচ্ছে, কি সুন্দর পিঠা বানাচ্ছে। আপনারা কিন্তু আমার নানির কাছ থেকে কিছুটা হলো শিখতে পারেন। আমরা অনেকে মনে করে থাকি উন্নত দেশগুলা মানে খুব সুখী দেশ, সুখী দেশের মানুষগুলা সবসময় বসে বসে খায়, তাদের কোনো কাজ করা লাগে না। আসলে বিষয়টা এমন না। উন্নত দেশের জনগণ সবাই কর্মজীবী, যে কোনো বয়সে আপনাকে কাজ করতে হবে এবং ওনারা এত কর্ম করে বলেই ওনাদের দেশগুলা খুব তাড়াতাড়ি উন্নত হয়েছে। একটা সময় ছিল মালয়েশিয়া আমাদের বাংলাদেশের মতো গরিব ছিল, কিন্তু আজ দেখেন মালয়েশিয়া বিশ্বের সাথে তাল মিলিয়ে অনেক দূরে এগিয়ে গেছে। এই apambalik পিঠাটি খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আমি মাঝে মাঝে এই apambalik পিঠা কিনে খেয়ে থাকি। apambalik পিঠাটি সত্যি অনেক টেস্টি এবং পুষ্টিকর।